বর্জ্য দূষণে বিপন্ন বাংলার নদ নদী, জানাচ্ছে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। বিভিন্ন নদ নদীর বেহাল দশার কথা সরকারি তরফে সরাসরি মেনে নেওয়া হয়েছে। বাংলা সব অর্থেই নদীমাতৃক। এমন একটি রাজ্যের বেশ কিছু নদ নদী মরতে বসেছে বলে পরিবেশ কর্মীরা লাগাতার অভিযোগ করে আসছেন। সেই অভিযোগে এবার শিলমোহর দিল সরকারও। রিপোর্টে বলা হয়েছে, রাজ্যের বেশিরভাগ নদী স্নানের অযোগ্য। মাথাভাঙা, চূর্ণী ও বিদ্যাধরীর জল কোনো প্রাণীর জীবনধারণের পক্ষে অনুকূল নয়। বহরমপুর, পলতা এবং গার্ডেন রিচে গঙ্গার জলে পেটের রোগ সৃষ্টিকারী জীবাণুর পরিমাণ যে মাত্রা ছাড়া, সেটাও স্বীকার করে নেওয়া হয়েছে। পর্ষদের চেয়ারম্যান কল্যাণ রুদ্র নিজে দেশের প্রথম সারির নদী বিশেষজ্ঞ। তাই রাজ্যের বিভিন্ন নদ নদীর পরিস্থিতি তুলে ধরতে তিনি দ্বিধাবোধ করেননি। তার মতে গুরুত্ব দিয়ে রাজ্যের জল নীতি তৈরি করা উচিত। প্রশ্ন একটাই, নদ নদীর এমন হাল কেন? দূষণের জন্য দায়ী মূলত শহুরে ও কারখানার বর্জ্য। বিশেষ করে ভাগীরথী বা হুগলি নদীর জলে ধাতু ও কীটনাশকের মতো রাসায়নিকের উপস্থিতিও মিলেছে। বিদ্যাধরীতে উত্তর 24 পরগনার নিকাশি বর্জ্য মিশে যাওয়ার ফলে জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা তলানিতে ঠেকেছে। ভাগীরথী হুগলি নদীর দুপাড়ে যে লোকালয় রয়েছে, সেখানে যাবতীয় নিকাশি এবং কলকারখানার বর্জ্য খাল নালার মাধ্যমে নদীতে এসে পড়ছে। ভাগীরথী হুগলি নদীর শাখা নদী এবং উপনদীগুলিরও একই দশা। শুধু দূষণই খলনায়ক নয়, পরিবেশ কর্মীদের অভিযোগ, রাজ্যের নদ নদীগুলির ভূ প্রকৃতি এবং জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হওয়ার পেছনে অবৈধভাবে যথেচ্ছ বালি তোলার ঘটনাও দায়ী। রাজ্যে নদীর চর থেকে বালি তোলা নিষিদ্ধ, কিন্তু হুগলি নদী সহ বহু নদ নদীতে রমরমিয়ে চলছে বালি খাদান। গঙ্গা মিশনের মতো কিছু নদী সংগঠন আপ্রাণ চেষ্টা চালাচ্ছে ভবিষ্যতের সর্বনাশ আটকাতে। Nirmal Ganga চ্যানেলও আওয়াজ তুলছে নদীর জন্য। আপনাদের সকলের কাছে একটাই আবেদন, প্রার্থনা, নদী বাঁচাতে গঙ্গা মিশন এবং নির্মল গঙ্গার পাশে দাঁড়ান। সাবস্ক্রাইব করুন Nirmal Ganga চ্যানেলটিকে।